জামশেদপুরে তিনি মোহনবাগানের সঙ্গে যেতেই পারেননি চোটের জন্য। কলকাতায় বসেই দেখতে হয়েছিল দলের হার। বুঝতে পেরেছিলেন তিনি না থাকলে মোহনবাগান মাঝমাঠে সেই চেনা ছন্দ দেখা যায় না। তাই আপ্রাণ চেষ্টা করেছিলেন যাতে চোট কাটিয়ে যুবভারতীতে মাঠে নামতে পারেন। শনিবার অনুশীলন ছাড়ার সময় জানিয়ে গিয়েছিলেন, আমাকে আপনারা মাঠে দেখতে পাবেন। জামশেদপুরের বিরুদ্ধে হোম ম্যাচে শুরু থেকেই দুরন্ত পারফরমেন্স করলেন মোহনবাগান মাঝমাঠের প্রাণভোমরা আপুইয়া। একাত্তরটা পাসের মধ্যে আটষট্টিটাই সঠিক পাস। সুযোগ তৈরি করলেন তিনটি, পাঁচটির মধ্যে চারটি গ্রাউন্ড ডুয়েল জিতলেন। এবছর মোহনবাগানের দুরন্ত পারফরমেন্স করলেও একটাও গোল করতে পারেননি। সবুজ মেরুনের হয়ে প্রথম গোলটি এলো যখন দলের সব থেকে প্রয়োজন। সবাই মোটামুটি ধরেই নিয়েছে সেমিফাইনাল গড়াচ্ছে অতিরিক্ত সময়। ঠিক তখন জামশেদপুরের প্রণয় হালদারের মিস পাস, অনিরুদ্ধ থাপা হয়ে বল পেলেন আপুইয়া। তিনি তখন পেনাল্টি বক্সের থেকেও বেশ কয়েক গজ দূরে, সেখান থেকেই দুরন্ত শট। যুবভারতীতে যেন বোম পড়ল। হাজার হাজার ডেসিবেলের গ্যালারির চিৎকার বোধহয় স্পষ্ট শোনা যাচ্ছিল বাইপাসের ওপার থেকেও। দ্বিতীয়ার্ধের সংযুক্তি সময়ের এই গোলের পর প্রতিপক্ষ আর ম্যাচে ফিরতে পারে না, জামশেদপুরও পারল না। আপুইয়ার গোল মোহনবাগানকে নিয়ে গেল ফাইনালে। যুবভারতী যেন বারবার প্রতিপক্ষের কাছে নরকের সামিল, যেখান থেকে জিতে বাড়ি ফেরা প্রায় অসম্ভব। বেঙ্গালুরুকে চ্যাম্পিয়ন হতে হলে সেই ভীষণ অসম্ভবটাকেই সম্ভব করতে হবে। আর আপুইয়াদের মোহনবাগানের পাখির চোখ ডাবল এ, চ্যাম্পিয়ন টিম বলে কথা।